মেয়ে হয়ে জন্ম নেওয়াই আসলে পাপ। মেয়েদের আসলে নিজস্ব কোনো কর্তৃত্ব থাকে না, নিজস্ব কোনো স্বাধীনতা থাকে না, আর না থাকে নিজের একটা অস্তিত্ব। হ্যালো কাছের বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আসলে মনের কিছু কষ্ট বা খেদ, এটা নিয়ে কথা বললাম প্রথমে। মাঝে মধ্যে নিজেকে মনে হয় খুবই ইউজলেস, খুবই অপদার্থ। এটার কারণ হচ্ছে যে মেয়ে মানুষ। আসলে মেয়ে হয়ে পৃথিবীতে আসা মানেই মনে হয় পাপ একটা। কারণ একটা মেয়ে যত বেশি স্বাবলম্বী হোক, যত বেশি আত্মনির্ভরশীল হোক, তার যে একটা গোঁড়ামি, যে একটা চিন্তা ভাবনা তার প্রতি, একটা মেয়ের প্রতি সমাজে, সেটা কখনোই পরিবর্তন হওয়া সম্ভব না। আসলে এটা আমি উপলব্ধি করতে পেরেছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কে কে এটা ফিল করো আমাকে কমেন্টে জানিও। যে তুমি যতই পরিবর্তন হবে, যতই আত্মনির্ভরশীলতা অর্জন করবে, ক্যারিয়ার গঠন করবে, তবুও তোমার একটা যে সমাজে অস্তিত্ব বা সমাজের যে একটা বাহবা পাওয়া, এই জিনিসটা পাবেই না। বা হচ্ছে সমাজ থেকে যে একটা গোঁড়ামি ভাব আছে মেয়েদের প্রতি, যে সম্মান না দেখানো, এই জিনিসটা কখনোই পরিবর্তন মনে হয় হবে না আমার মনে হয়। যাই হোক, আজকে দুপুরে তোমাদের সাথে শেয়ার করলাম দুপুরের একটি রেসিপি আইটেম আইডিয়া। তোমাদের সাথে আমি ট্রাই করব মাঝে মধ্যে দুপুরের যে রেসিপি আইডিয়াগুলো, অনেকেই দ্বিধায় ভুগো যে আজকে কি রান্না করব, কি আছে, কি রান্না করা যায়, এটা ভাবতে ভাবতে 1-2 ঘন্টা লেগে যায়। তো তাদের জন্য আমার ছোট্ট একটু হেল্প, আমি হচ্ছে প্রতিদিন দুপুরে যেটা রান্না করব সেটা তোমাদের সাথে ট্রাই করব শেয়ার করার, যাতে তোমরা একটু আইডিয়া পেয়ে তোমাদের ভাবাটা একটু কমে যায় এবং তোমরা রান্না করতে পারো। আজকে আমি লাল শাক ভাজি করে নিলাম। কি পদ্ধতিতে করে নিলাম খুব সহজে সেটা তো দেখতেই পাচ্ছ ভিডিওতে। আর লাল শাক ভাজি যে কেউ করতে পারে, তবে স্বাদের একটু কম বেশি হয়। তো আমি যেভাবে ভাজি করলাম এভাবে ট্রাই করো ভাজি করার। আর এখানে আমি আজকে লোট্টা মাছ নিয়েছি। এই লোট্টা মাছ ভুনা চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটি খাবার, বিখ্যাত। তো চট্টগ্রামের ওই রেসিপি ফলো করে আমি ট্রাই করছি রান্না করার। প্রথমে আমি এখানে লোট্টা মাছের মধ্যে লেবু দিয়ে দিলাম। লেবুটা আসলে দিয়ে দিলাম এই কারণে যে লোট্টা মাছের যে এক্সট্রা একটা গন্ধ থাকে ওইটা আমার সহ্য হয় না। তারপরে এই তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে কড়াই কিছুটা তেল দিয়ে পেঁয়াজ রসুন কুচি 1 কাপের মতো দিব বেশি করে। তারপরে এটা ভুনে নিব। আর শুকনো মশলাগুলো আদা রসুন বাটা দিয়ে একটি সুন্দর মশলা তৈরি করব, যেন মশলা দেখে খেয়ে নিতে ইচ্ছে করে। তারপরে মাছ দিয়ে দিব। এটা রান্না করতে বেশি সময় লাগে না। মাছটা ভুনিয়ে উপর দিয়ে কিছুটা কাঁচামরিচ আর ধনিয়ার পাতা দিয়ে দিলাম। আর হয়ে গেল চট্টগ্রামের ঐতিহ্যবাহী লইট্টা ভুনা।